আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি থাকছে পানির কোয়ালিটি আপনি কিভাবে পরিমাপ করতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে পানির পরিমাপ করতে পারবেন এই ওয়াটার কোয়ালিটি টেস্টারটা দিয়ে। এটি মাল্টিফাংশন আছে, এটা যারা pH, TDS, EC, salt এবং টেম্পারেচার একসাথেই মেনটেন করতে পারবেন। বর্তমানে শীতকাল চলে আসছে, টেম্পারেচারটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে পানির মাছগুলো জীবিত থাকার জন্য। টেম্পারেচার আপ ডাউন এটা দিয়ে সহজে মাপতে পারবেন। আর পিএইচ আর টিডিএস তো খুব বেশি ইম্পর্টেন্ট মাছের ক্ষেত্রে। সো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সহজে মাছের পানি পরিমাপ করতে পারেন এই pH মিটারটা দিয়ে। তো এখন প্রতিটা ট্যাঙ্কের জন্য আমি আলাদা আলাদা ট্যাঙ্ক থেকে এখানে পানিগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে গ্রিন ওয়াটার, এক ট্যাঙ্কের মধ্যে গ্রিন ওয়াটার ছিল, সেই ট্যাঙ্কের পানিটা নিয়ে যাচ্ছি। এখানে নর্মাল এই ট্যাঙ্ক থেকেই পানি কালেক্ট করছি। এটা হচ্ছে বেট্টা ট্যাঙ্ক থেকে পানি কালেক্ট করছি। আর এটা হচ্ছে নর্মাল পানির সাথে আমি কিছুটা লবণ মিক্স করে দিছি, যাতে আপনারা বুঝতে পারেন সল্ট কীভাবে এখানে পরিমাপ করা যায়। তো এখানে প্রথমে আমি পরিমাপ করে দেখাবো যে এটা দিয়ে সহজে কীভাবে পরিমাপ করা যায়। তারপরে আপনারা এইটার পরিমাপটা আপনারা বিভিন্ন অনলাইনে খুঁজলেই পাবেন যে মাছের জন্য কোন মাছের জন্য কী পরিমাণে রাখতে হবে, তাহলে আপনারা সহজে আইডিয়া করে সেই হিসাবে আপনারা পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। তো এই হচ্ছে pH মিটারটা। আমি একে সহজে pH মিটারই বলতেছি, এটাকে multifunction meter না বলে। এখানে একটা ক্যাপ থাকে, ক্যাপের এই পিনগুলো পানিতে রাখতে হবে, মানে এতটুকু আপনি পানিতে রাখবেন, এর বেশি কখনোই পানিতে রাখার চেষ্টা করবেন না, তাহলে মেশিনটা নষ্ট হতে পারে। এখানে কিন্তু তিনটা বাটন দেওয়া আছে, এটা পাওয়ার অফের, এটা হোল্ড আর টেম্পারেচারের, আর এটা মোডের। তো প্রথমে পাওয়ার চেপে অন করে নিলাম। তো প্রথমে আমরা পরিমাপ করব এই গ্রিন ওয়াটার এক নাম্বারটা। এখানে কিন্তু 4 থেকে 5 সেকেন্ড রাখবেন, তাহলে এটা বোঝা যাবে যে এখানে পিএইচ কত আছে। তো এই মাঝের বাটনটা চাপ দিলে কিন্তু এটা ইয়ে করে রাখা যাবে, স্টপ করে রাখা যাবে। এই যে এখানে দেখেন পিএইচ 7.74 আর টেম্পারেচার কিন্তু 22। আমি এটা এখানে লিখে রাখি বোঝার সুবিধার্থে, তাহলে আমরা চারটা একসাথে কম্পেয়ার করতে পারবো। এখানে পিএইচ আছে 7.74 আর টেম্পারেচার আছে 22.5 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে নিচেরটা দিয়ে আমরা কিন্তু পরে ইসিতে চলে যেতে পারবো। এখানে পানির মধ্যে ইসি দেখা যাচ্ছে, এটা ইসি দেখেন 140, 140-এই আছে। তো এটা হচ্ছে ইসি 140। পরবর্তীতে এটা দেখাচ্ছে টিডিএস, টিডিএস পিপিএম এ নির্ধারণ করা হয়। তো এখানে টিডিএস দেখা যাচ্ছে, আচ্ছা টিডিএসটাকে আমরা 62 ধরে নিচ্ছি।
আর তারপরে এটা দিয়ে সল্ট কত পার্সেন্ট আছে, এখানে দেখেন 0.00%, যেহেতু এখানে সল্টের পরিমাণ নেই। 0.01ও রাখা যায়, তখন আর কি পানিতে মানে মাছের কোনো প্রবলেম হয় না। এটা হচ্ছে 1 নাম্বার। আমরা এটাকে এখানে রেখে দিচ্ছি যাতে আর কি পরবর্তীতে আপনারা কম্পেয়ার করতে পারেন। এবার এই 2 নাম্বার, এটা আমার ফিশ ট্যাঙ্কের, বড় ফিশ ট্যাঙ্কের পানি। প্রথমে পিএইচটা নির্ধারণ করি। সর্বপ্রথম যেহেতু একটা থেকে আরেকটা ইউজ করার সময় একটু পানিটা মুছে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু একটু কম বেশি করতে পারে। যেহেতু আমি এটাকে আরেকটাতে দিয়েছিলাম। এখানকার কিন্তু 7.62, এখানকারও টেম্পারেচার 22.5, কারণ আমি কাছাকাছি ট্যাঙ্ক থেকেই নিছি। তো এই যে পিসটা 7.56-এ আসছে, হোল্ড করলাম। এরপরে ইসি দেখাচ্ছে সিএমএ এটা 134। পরবর্তীতে আমরা টিডিএসটা নির্ধারণ করব, এটারও TDS 72। সল্টটা দেখাচ্ছে, এটাও 0.00% সল্ট, এটাও আমরা আলাদা করে রাখি। এবার হচ্ছে বেটটা ট্যাঙ্কের জন্য এখানে একটু টাইম দেবো আমরা, তাড়াতাড়ি আপ ডাউন হচ্ছে কিনা সেটা দেখার জন্যে। একবার একটু স্লো হয়ে গেলে তখন বুঝতে পারবো যে পানির পেস্টটা এর কাছাকাছি আছে। যে এটা 7.29, আরও কমতেছে আর কি। তো অ্যাভারেজে আমরা 7.26টাই ধরতেছি, সরি 7.22 আসছে, 7.22টা নিয়ে নিচ্ছি।
এখন আমরা ইসিটা মেপে নিই। এটা 120, আচ্ছা এর ইসি হচ্ছে 128, সেম এরও টেম্পারেচার 22.5। এবার টিডিএসটা দেখে নিচ্ছি, এর টিডিএস দেখাচ্ছে 63। এবারে সল্টটা টেস্ট করতেছি, এর সল্ট কিন্তু 00%। তো এখানেও কোনো সল্টের পরিমাণ নাই, 0.01 হলে কিন্তু ঠিক আছে, এটাতে কোনো আপত্তি নেই। এখানে রাখলাম, এটাতে কিন্তু আমি আলাদাভাবে সল্ট মিশাইছি। সো এবার এগুলো পরিমাপ করা যাক। দেখেন এখানে সল্ট মিশানো আছে, তাই হয়তো এর পিএইচ দেখেন নিচে নেমে যাচ্ছে। আচ্ছা, 5.82, এরও টেম্পারেচার সেম। এবারে ইসিটা দেখে নিচ্ছি। ইসি হচ্ছে ইলেকট্রল নির্ধারণ করে, যেহেতু এখানে পানিতে লবণ দেওয়া আছে স্বাভাবিক এর ইসি বেশি হবে। এখানে 890 দেখা যাচ্ছে ইসি, আর এখানে টিডিএস আসতেছে 444। এখন যদি এখানে সল্টটা মাপি আমরা, সল্ট দেখেন 0.04%। তো এই পিএইচ মিটারটা দিয়ে কিন্তু সহজে এইগুলোর পানি পরিমাপ করে ফেললাম, পাঁচটা পিএইচ, টেম্পারেচার, TDS, EC আর সল্ট। তো এই এখানে যখন গ্রিন ওয়াটার, এটা দেখে কিন্তু পানিতে বোঝার বুদ্ধি নেই এটা পানি ঠিক আছে কিনা, নষ্ট হয়েছে কিনা। এখানে দেখেন পিএইচ 7.74, পিএইচটা একটু বেশি মনে হচ্ছে। সো আমি চেষ্টা করবো এখন এখান থেকে কিছুটা পানি চেঞ্জ করে নেওয়া, যাতে পিএইচটা কমে যায়। বা আপনারা চাইলে একটু কাঠবাদামের পাতা ইউজ করতে পারেন, তাহলে পিএইচটা কমে যায়। আর এখানে দেখেন টিডিএস আর ইসি এই দুইটা কিন্তু একটা মাছের জন্য একই। টিডিএস যত আর কি কম হবে তত পানির কোয়ালিটি ভালো আছে, এটা বোঝা যাচ্ছে। আর সল্ট 00% মানে এখানে সল্টের কোনো উপস্থিতি নাই। আমি যেহেতু আমার ট্যাঙ্কগুলোতে আমি তেমন একটা সল্ট ইউজ করি না।
এখানে বাকিগুলো দেখেন, এইগুলার পিএইচ কিন্তু প্রায় কাছাকাছি। পিএইচটা বেশি হলে আপনি পানিটা চেঞ্জ করে ফেলাই উত্তম। আর এখানে সল্টে দেখেন, সল্টের ক্ষেত্রে কিন্তু দেখেন এটা কিন্তু মাছ বেঁচে থাকার জন্য উপযোগী না, 5.82 আছে। আমাদের যে নর্মাল ফিশ ওয়াটারগুলো আছে মিঠা পানি, এই মাছগুলো কিন্তু এখানে সার্ভাইভ করতে পারবে না। এখানে যেহেতু আমি লবণ মিক্স করে দিছি, এখানে দেখেন পিএইচ, TDS আর EC দেখেন কতটা ডিফারেন্স, আর সাথে সল্ট 0.04% আছে। সো এখানে স্বাভাবিক 0.01 বা 0.02 পর্যন্ত স্বাভাবিক থাকে, 0.2 এর উপরে গেলে কিন্তু তখন আর কি মাছ স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না। এটা দ্বারা কি সহজে পরীক্ষা করতে পারবেন আপনি। আর কি কি এই তথ্যগুলো আপনি দিয়ে বিভিন্ন অনলাইনের মাধ্যমে আপনি হেল্প নিতে পারবেন। আপনার ট্যাঙ্কের মধ্যে আপনি কি প্রয়োগ করবেন, কি সমস্যা হয়েছে, আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর এই বিষয়ে আর কিছু জানা থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আমার যত সম্ভব চেষ্টা করব আপনাদের হেল্প করার। আল্লাহ।